Kumarghat থেকে দুশো পঞ্চাশ লিটার দেশীয় মদ সহ এক যুবককে গ্রেফতার করা হয়। Kumarghat এ পুলিশ অভিযান চালিয়ে বিনয় চাকমা নামক এক যুবককে গ্রেফতার করে Kumarghat থানার পুলিশ। এই সময় তার কাছ থেকে আড়াইশো লিটার দেশীয় মদ উদ্ধার করা হয়। সঙ্গে আটক করা হয় T R zero two B four two five one নম্বরের একটি অটো গাড়ি। জানা যায়, বিনয় চাকমা পেচারথল থানার অধীনে শান্তিপুর এলাকা থেকে তার অটো গাড়ি করে দুশো পঞ্চাশ লিটার দেশীয় মদ Kumarghat বাজারে নিয়ে আসছিল। তখন পুলিশ রাস্তায় অটো গাড়িটিকে আটক করে তল্লাশি চালালে দুশো পঞ্চাশ লিটার দেশীয় মদ উদ্ধার হয়। পরবর্তী সময় পুলিশ দেশীয় মদ সহ অটো গাড়িকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। সঙ্গে গ্রেফতার করা হয় গাড়ি চালক বিনয় চাকমাকে।
সকাল সকাল আমরা রেডটা করেছি এবং সেই রেডে আমরা বিনয় চাকমা, বাড়ি শান্তিপুর, পেঁচারথল থানার অধীনে একজনকে আটক করেছি। সে তার T R zero two B four two five one এই নাম্বারের অটো দিয়ে প্রায় আড়াইশো লিটার আড়াইশো লিটার দেশীয় মদ নিয়ে Kumarghat বাজারে আসছিল। আমরা রাস্তার মধ্যে গাড়িটাকে আটক করেছি, চেক করে আমরা সেই মদ উদ্ধার করেছি। এরপর আমরা এই মদ সিজ করেছি, সঙ্গে অটোটা সিজ করেছি এবং ড্রাইভারকে অ্যারেস্ট করেছি। এখন আমরা তার বিরুদ্ধেও আইনত অ্যাকশন নিচ্ছি।
বাজার মূল্য কত হবে?
আড়াইশো লিটার বাজার মূল্য তো হবে প্রায় বিশ পঁচিশ হাজার টাকার মতন হবে। হুম।